নমস্কার বন্ধুরা, মায়াপুরের দ্বিতীয় পর্ব নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। শম্পাস খুঁটিনাটিতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আমরা এই হোটেলে ছিলাম আর সকালবেলায় বেরিয়েছিলাম নবদ্বীপে। নবদ্বীপ থেকে ফিরে দুপুরের খাওয়া দাওয়া সারার পর সামান্য রেস্ট নিয়ে পুনরায় প্রস্তুত হয়ে বেরিয়ে পড়লাম একটা টোটো করে মায়াপুরের বিভিন্ন মন্দিরে আমরা পরিদর্শন করতে। তো বেরিয়ে পড়েছি। বন্ধুরা, ভিতরে ফটো তোলা নিষিদ্ধ, তাই আপনাদের সাথে সেগুলো শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখের বিষয় এটা। যেটুকু পেরেছি আপনাদের সাথে সেগুলোই শেয়ার করার চেষ্টা করেছি। বন্ধুরা, সাথে থেকে একটু স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের মনোরঞ্জিত করতে পারবো। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা শিব মন্দির, আর এর ভিতরের দিকে রয়েছে রাধাকৃষ্ণ ও শ্রী চৈতন্যদেবের মন্দির। তো এই সিঁড়ি দিয়ে আমরা ওই মন্দিরে উঠে যাব, ভেতরে প্রবেশ করব। মন্দিরটা খুবই সুন্দর, একেবারে সুন্দর ঝকঝকে তকতকে একটি মন্দির, দেখলে আর মনটা এমনিই সুন্দর হয়ে যাবে। আর এই মন্দিরের ঢোকার মুখেই এই সখী দাঁড়িয়ে আছে, কত সুন্দর দেখুন। আর মন্দিরটা সত্যিই অপূর্ব। এরপর চলে এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে। তো বন্ধুরা, ভীষণই সুন্দর একটি জায়গা, সাথে থেকে দেখতে থাকুন। এই পুকুরের জল মাথায় ছড়া দিচ্ছিল সবাই, আমিও এই পুকুরের জল একটু মাথায় ছিটিয়ে দিলাম আর বাবা মাকেও ছিটিয়ে দিলাম মাথায়। বিভিন্ন মন্দিরে মন্দিরে পরিদর্শন করতে করতে বেশ বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছিল, তাও মনটা ভরে যাচ্ছিল। বন্ধুরা, কি বলবো, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছেন। প্রত্যেকটা মন্দিরের চারিপাশ ফুল গাছে আর আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল।
এইবার চলে এসেছি মায়াপুরের শ্রী চৈতন্য মঠে। এখানে ঢোকার মুখেই এক মাসি বললেন যে তোমরা একটু তিলক কেটে নাও, তো তার কাছেই তিলক কেটে নিলাম একটু। এখানে আমি অনেক কথাই আপনাদের সাথে বলছিলাম, কিন্তু এত চারিদিকে লাউডস্পিকারে গান হচ্ছিল, তো সেই জন্য আমি মিউট করে দিতে বাধ্য হলাম। আর বলছিলাম যে দেখুন তো তিলক কেটে আমাদের কেমন লাগছে, আমাকে আর মাকে, তো সেটাই আর কি বলছিলাম, আর আরও এর সাথে নানান রকম কথা বলছিলাম। তো বন্ধুরা, এখানে শ্রী চৈতন্যদেবের অবতার রূপের কাহিনী মূর্তির সাহায্যে তুলে ধরে এখানে দেখানো হয়েছে। এখান থেকে বেরিয়ে আরও এক মন্দিরে আমরা প্রবেশ করলাম, যখন সেখানে নাম সংকীর্তন হচ্ছিল।
চলো তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি। এখানে সনাতনী ধর্মের বিভিন্ন পৌরাণিক কাহিনী চিত্র তুলে ধরা হয়েছে। সূত্রধর কিভাবে জগন্নাথ বলরাম সুভদ্রাকে তৈরি করেছিলেন এবং তিনি অত্যন্ত কুষ্ঠ রোগাক্রান্তে কষ্ট পাচ্ছিলেন এবং যত মূর্তিটা গড়তে আরম্ভ করেছিলেন, জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর মূর্তি যখন উনি তৈরি করতে আরম্ভ করেছিলেন, ততক্ষণে কিন্তু ওনার শারীরিক অবস্থা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিল। তো সেইটারই কিছু দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। আর ইনি হচ্ছেন ফটিকচন্দ্র চট্টোপাধ্যায়। আর এখানে দেবাদিদেব মহাদেব পার্বতীর কাছে শ্রী মায়াপুর ধামে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব বর্ণনা করছেন।
তাড়াতাড়ি কর, ভিড় হয়ে যাবে।
হ্যাঁ, করে তারপর আমি যাবো। চলুন বন্ধুরা, এইবারে যাওয়া যাক মায়াপুরের ইস্কন মন্দিরে। সেখানে সন্ধে তো নেমেই এসেছে, এইবারে শুরু হবে মহা আরতি। তো বন্ধুরা, খুবই দুঃখের বিষয়, ভিতরে আরতির ছবি আমি কিছুই তুলতে পারিনি, কারণ ওখানে সমস্তটাই নিষিদ্ধ ভিতরে। তো যাই হোক, আমার সাথে চলুন, যেটুকু তুলেছি সামনে যা যা ভিডিও করেছি আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি।
সিংটা দেখেছো? ফটোটা তোল, ফটোটা তোল, আমার পাঠাবি। আর আমি পাশে রয়েছে।
অনেক ফুলের
তোলা রেখে চলে যাবে, ভিডিও তো করা।
এইদিকে।
তাহলে বন্ধুরা বিভিন্ন নামগান সংকীর্তনের মাধ্যমে আমাদের এই আরতি দেখলাম, আর সেটা আপনাদের সাথে যেটা শেয়ার করতে পারলাম না। আর এই হচ্ছে ইস্কনের মন্দির মায়াপুরের। আর আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, দ্বিতীয় পর্ব। তো পরবর্তী পর্বে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে। এতটুকু দেখে যদি আপনাদের মন জয় করতে পারি, প্লিজ আপনারা একটা লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিয়ে যাবেন। আর কোনো নতুন বন্ধু যদি আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আজ আসি, কেমন? টাটা।